চাই আমি আমার इज्जत ধরে রাখবো কোন ছেলের ক্ষমতারে সেই इज्जत নষ্ট করে ঠিক এটাই সত্য কথা আমার শ্রী এই কথাটা খুব জোরালোভাবে আমাকে বলল আমি যখন রাস্তায় হাঁটবো আমি যদি চাই তাহলে কোন মেয়ে কোন ছেলে আমার কাছে ঘেঁষতে পারবে না আমি সুযোগ দিলে তখন ঘেঁষতে পারবে একটা মেয়ে যদি চায় যে একটা ছেলে আমার সাথে এডি স্পিডিশ করুক সেই ছেলে করবেই করবে একটা মেয়ে যদি চায় যে একটা ছেলে আমার পর্যন্ত আসতে পারবে না আমি আমার ব্যক্তিত্ব গায়ের বজায় রাখবো আমি ডিস্টেন্স মেনটেন করবো আমি কোনো সুযোগ দিব না ছেলে সুযোগ পাবে না কখনো এত সহজ না সর্বোচ্চ তখন কি করতে পারে ধরে দশজন মিলে ধরে ওকে জোর করে তার সাথে কিছু করতে পারে ওরকম কিছু করলে তো আল্লাহর গজব নেমে আসবে ওই যে সারা আলী হাসালামকে তুলে নিয়ে গিয়েছিলেন একটা বাচ্চা মনে নেই আপনাদের সারা আলী হাসালামকে একটা বাচ্চা এরকম উঠে নিয়ে আসছে আর সারা আলী হাসলাম সবচেয়ে সুন্দরী মেয়েদের একজন ছিলেন পৃথিবীর ইতিহাসে ইব্রাহিম আর ইসলামের স্ত্রী তখন তিনি হাত বাড়া হাত বাড়াচ্ছে তার দিকে ধরার জন্য তখন বলছে দাঁড়ান আমাকে দুই রেখার নামাজ পড়তে দেন দুই রেখার নামাজ পড়ে তিনি আল্লাহর কাছে হাত তুলে বলে আল্লাহ তুমি জানো আমি আমার সতীর্থ আমার ইজ্জত আমার সম্মান আমার স্বামী ছাড়া আর কারো সামনে কখনো প্রদর্শন করি নাই আজকে জালেমের হাত থেকে আল্লাহ তুমি আমাকে বাঁচাও ওইদিকে ইব্রাহিম আহ ইসলাম নামাজে দাঁড়িয়ে গেছে ওই জালেন বাচ্চা যখনই হাত বাড়ায় হাত যায় মাথা ঘুরে পড়ে যায় তিনবার চারবার চেষ্টা করেছে তারপর পরে দায় শেষে বলেছে তোমরা আমার কাছে কাকে নিয়ে আসছো নিয়ে যাও আমার সামনে থেকে পরে উল্টা হাজার আলী হাসালামকে হাদিয়া সহ দিয়ে পাঠাই দিচ্ছে একটা মেয়ে চাইলে তার ইজ্জত সম্মান এভাবে রক্ষা করতে পারে তোমরা জেনা জেনায় ছেলেরা লিপ্ত করেছে কারণ তোমরা চেয়েছ করতে পারছো তুমি ফেতনা না ছড়াতা তুমি বেহায়ের মতো বাইরে বের না হতা তুমি তোমার চুল ফলা না রাখতা তুমি তোমার পোশাক ঠিক রাখতা তোমার কথা ঠিক রাখতা তোমার কথার মধ্যে মানে শক্তি রাখতা মিষ্টি মিষ্টি প্রলোভন দিতা না বাইকের পিছনে বসতা না চটপটে ফুচকা খাইতা না এখানে ওখানে আড্ডা মারত না কোন ছেলে তোমার কাছে আসতে পারতো না তোমরাই কাজ করেছো ছেলে আসতে পেরেছে আপনারা তো কিছু হয়লে ছেলেদেরকেই দোষ দেন ছেলেরা তো এমনি আকর্ষিত হবেই আমি একজন ছেলে হিসেবে বলতেছি এটা না তো বিষয়টা একটা ছেলের ফিতরত এটা যে তার কাছে সবচেয়ে সুন্দর মনে হবে একটা মেয়েকে এটা একটা ছেলের ফিতরত স্বভাব ধর্ম এটা চুম্বকের মতো আকর্ষণ করবে আর এর উপর যখন আপনি এটাকে ফ্রি অ্যাক্সেস করে দিবেন লাইসেন্স করে দিবেন বেপর তাই বের হবে গায়ের জামা কাপড়ও ঠিক তাই হ্যাঁ তারপর কথাবার্তা মিষ্টি মিষ্টি প্রলোভিত টানতেছে সিডিউস করতেছে তখন তো একটা ছেলে মানে মিসগাইডেড হইতেই পারে স্বাভাবিক ছেলেরও দোষ আছে কিন্তু অবশ্য এখানে মেয়েরও দোষ আছে আমরা তো অনেক সময় ঢাকা শহরে দেখি রাত দশটা বারোটা বাজতেছে আমরা মাহফিল করে যাচ্ছি কোনদিন বাসায় ফিরতে একটা দুইটা তিনটাও বাজে রাত তিনটার সময় ছেলে মেয়ে বাইকে করে ঘুরতেছে ওই ওই মেয়েটার কি বাসায় বাবা নাই ভাই নাই কোনো স্বামী বা কেউ নাই মারণ কেউ নাই আমরা সুযোগ দিচ্ছি বলেই তো আমাদের ঘর পর্যন্ত ঢুকতে পারছে সবার আগে মেয়েদেরকে শক্ত হইতে হবে আর মেয়ের বাবা যারা আমি তো নিজেও মেয়ের বাবা আমরা বাচ্চাদের সাথে সময় কাটাই আর ভাবি যা কি হবে ভবিষ্যতে আল্লাহ ভালো জানে কিভাবে মেয়েকে মানুষ করবো কিভাবে সতীর্থ রক্ষা করবে আমাদের মেয়েরা যা চলতেছে যা চলতেছে অনেক মাদ্রাসার মেয়ে পর্যন্ত নষ্ট হয়ে গেছে আপনারা জানেন না তো আমরা জানি কথা মাদ্রাসায় পূর্ব বহু মেয়ে নষ্ট হয়ে গেছে যতদিন যত যত যতদিন পর্যন্ত এদের হাতে মোবাইল ফোন ছিল না ইজ্জত ঠিক ছিল মোবাইল ফোনটা যখনই ঢুকেছে ইজ্জত নষ্ট হয়ে গেছে বহু মেয়ের আমি এরকম জানি বলতে চাচ্ছি না যাই হোক ওই হা আসেন ওই ছেলেটা তখন একশো স্বর্ণমুদ্রা অর্জন করেছে কষ্ট করে আর্ন করেছে যাপদেরকে বলে যে নিজের পায়ে দাঁড়াও তারপরে তোমার সাথে রাজি সে অনেক কষ্ট করে একশো স্বর্ণমুদ্রা অর্জন করে মেয়ের কাছে গিয়েছে চাচাতো বোনকে বলেছে যে স্বর্ণমুদ্রা নাও এখন বলো তুমি রাজি না রাজি না সে মেয়ে বলছে হ্যাঁ ঠিক আছে এখন দুজনের মধ্যে যা হওয়ার তাই হচ্ছে অ্যাডাল্টার পড়া সবাই বুঝেন কিন্তু এখন মূল যে কাজটা স্বামী স্ত্রীর যে মূল মিলন এই মিলনটা করার জন্য সেই ছেলেটা বসছে হাদিসের মধ্যে আসছে এভাবে দুই পায়ের মাঝখানে বসে পড়ছে ছেলেটা এখনই জাস্ট শুরু করবে তখন ওই মেয়েটা বলে উঠছে যে হে আল্লাহর বান্দা আল্লাহকে ভয় করো আমি আমার সতীর্থ কখনো নষ্ট করি নাই তুমি আল্লাহকে ভয় করো এই কথাটা যখনই বলছে তখন ওই ছেলের মনের মধ্যে এমন ভাবে একটা রিয়াকশন জন্ম নিয়েছে আল্লাহর পক্ষ থেকে একটা এমন একটা নূর আর হেদায় চলে আসছে ওই অবস্থা থেকে ছেলেটা উঠে চলে গেছে এবং স্বর্ণ দিয়ে দিছে যে স্বর্ণ আমার দরকার এবার সেই গুহার মধ্যে বন্দি অবস্থায় আল্লাহর কাছে হাত তুলে দোয়া করতেছে আল্লাহ তুমি যদি জানো ওই কাজটা আমি তোমার সন্তুষ্টির জন্য করেছিলাম আজকে আমাকে সাক্ষাৎ এই হাত থেকে বাঁচাও সাথে সাথে এই পাহাড় পাথর সরে গেছে আমি এই কারণে বললাম যদি আপনি আমি জেনা থেকে বেঁচে থাকতে পারি ইনশাআল্লাহ তাহলে আল্লাহ সাক্ষাৎ মৃত্যুর মতো এই আজাদ থেকেও বিপদ থেকে আল্লাহ বাঁচাতে পারে এটা একটা হাদিস সবাই রাখবেন দ্বিতীয় একটা বলি এটা আমাদের সব বিবাহিতদের জন্য আজকে তো বিবাহিত আর আমি আশ্চর্য হয়ে যাই যে বিবাহিত একটা ছেলে বিবাহিত একটা পুরুষ তার স্ত্রীকে এভাবে বেহায়ের মতো কিভাবে সবার সামনে শো করতে পারে বিয়ে আপনি করলেন মোহর আপনি দিলেন সম্পদ আপনার তার সতীর্থ আপনার তার সম্ভ্রম আপনার আপনি নিজে কেন কিভাবে সবার সামনে উত্থাপন করতেছেন